আমিন শিল্প অঞ্চল তেয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক আব্দুল বাতেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন ও সদস্য সচিব আব্দুল মান্নানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন পাঁচলাইশ থানা বিএনপির সাবেক গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজউদ্দিন জান্টুর নেতৃত্বে পৃথক প্রতিনিধি দল। রোববার সন্ধ্যায় শুভেচ্ছা বিনিময়কালে বিএনপি নেতা মোহাম্মদ গোলাম মুস্তফা, সমাজসেবক মোহাম্মদ আনু সওদাগর, বাসির সওদাগর, জজ মিয়া, রহমতুল্লাহ, চান মিয়া ও সেকান্দর। এছাড়া বিএনপি নেতা আবুল কাশেম, যুবদলের মোহাম্মদ জাহাঙ্গীর, শওকত আজিজ, মোহাম্মদ জয়নাল, ফারুক, নূর হোসেন, মোহাম্মদ রাহাত, আবুল কালাম, মোহাম্মদ রফিক, মোহাম্মদ শাহিন, ওয়াসিম, সুমন, শাহাদাত হোসেন, মোহাম্মদ সোলেমান সহ বিএনপি, যুবদল ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে তারা ঈদ শুভেচ্ছা বিনিময়ে মিলিত হন।
না, আমরা তো যাইতেছি না।
আজকে আপনারা আমাদেরকে যে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন তার জন্য আন্তরিকভাবে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতে আমাদের যে কর্মসূচিগুলি থাকবে সেই কর্মসূচিগুলি আপনারা এইভাবে বাস্তবায়ন করার লক্ষ্যে এগিয়ে আসবেন এই আশাবাদ ব্যক্ত করে।
চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আমার প্রিয় নেতা এরশাদুল্লাহ ভাই ও সদস্য সচিব নাজিম রহমান নাজিম ভাই এবং ওনাদের দুজনকেই এবং চট্টগ্রাম মহানগর বিএনপির কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই জন্য আমি শিল্প অঞ্চলে এমন একটা কমিটি দেওয়ার কারণে আমরা তৃণমূলের নেতৃবৃন্দ এবং তৃণমূলের যেই নেতাকর্মী আছে তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। বহু দীর্ঘদিন যাবৎ আমরা এই এলাকাতে তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডে কোনো নেতৃত্ব ছিল না, নেতৃত্বের শূন্য ছিল, নামে মাত্র কমিটি ছিল, কিন্তু তাদের কার্যক্রম ছিল না। তাই আমাদের মনে অনেকের দুঃখ, খুব কষ্ট ছিল, কিন্তু আমরা এমন একটা কমিটি পেয়েছি, খুশি, এবং তার জন্য চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি।
পাঁচলাইশ থানা বিএনপির গবেষক বিষয়ক সম্পাদক হাফিজউদ্দিন জান্টু, তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডের অন্যতম নেতা আবুল কাশেম এর নেতৃত্বে আমরা এই কমিটিকে ফুল দিয়া বরণ করে নিয়েছি। এই কমিটি উপহার দিয়েছেন বিদায় আমরা অত্যন্ত সন্তুষ্ট এবং খুশি, যার জন্য চট্টগ্রাম মহানগর বিএনপিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.